Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময় প্রচুর পরিমাণ ছাদ বাগানে কুলের সিজন। আপনার ছাদ বাগানে যে কোনো জাতের যে কোনো প্রজাতির কুল থাকুক না কেন প্রচুর পরিমাণ ডাল ভেঙে ফুল এসেছে। ছোট থেকে বড় সমস্ত গাছে অল্প হলেও কিন্তু কুল ধরেছে। তবে কুল ধরার পরেও নানা ধরনের গাছে সমস্যা দেখা দিচ্ছে। এর মধ্যে অন্যতম যে সমস্যা হলো কুল ফুল এইভাবে হলুদ হয়ে ঝরে পড়া। এই ঝরে পড়াটা কিন্তু মন থেকে আমরা মেনে নিতে পারছে না। কুল ম্যাচুরিটি হওয়ার আগে এই ধরনের কুল যাতে হলুদ হয়ে ঝরে না পড়ে তার জন্য নানাবিধ পরিচর্যা সম্পর্কে আমরা জানতে চাই। তো আসুন আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদিও আমার ছাদ বাগানে কুল গাছটি অত্যন্ত ছোট এবং সীমিত পরিমাণ কুল হয়েছে, তবুও এই সীমিত পরিমাণ কুলগুলো যাতে ভালো থাকে আমার মতো অনেক ছাদ বাগানই চান। তাই আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে একটি হলেও গাছে কুল ধরেছে, সেই কুলগুলো যাতে ঝরে না পড়ে, হলুদ হয়ে না পড়ে, যাতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য কিন্তু আপনি বিভিন্ন পরিচর্যা করতে থাকেন। তো প্রথমেই কুল ফুলগুলো বড় হয়ে গেলে জাস্ট লাইক এমন এরকম হয়ে গেলে আপনাকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। দেখুন অল্প হলেও এখানে যা কুল ধরেছে ডালটি কিন্তু একদম ঝুঁকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যা কুল ধরেছে যথেষ্ট কুল ধরেছে এবং আমার মতো ছোট ছাদ বাগানিদের কাছে এটা কিন্তু অনেক। তো এই কুলগুলো যাতে সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে তার জন্য ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনার ছাদ বাগানে কুল ফুলের কি কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন এটা নিয়ে কোনো রকম কোনো এ নেই, আপনি যে কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। তবে কুল ফুলের ফুটে যাওয়ার পরে আপনি ফাঙ্গিসাইড আর প্রয়োগ করতে পারবেন না। কুল ফুল যখন ফুটবে তখন একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন এবং এই মুহূর্তে যে মুহূর্তে আপনি এই কুলগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তটা এসে কিন্তু কুল ফুলে আবার ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। কী কী ফাঙ্গিসাইড দেবেন? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনার ছাদ বাগানে কুল গাছে কুল ফুলের উপরে এই ধরনের ম্যাচুরিটি আসা কুলগুলোতে এবং কুল যে ফুল ফলগুলো ধরেছে সেই ফলের উপরে আপনাকে স্প্রে করতে হবে। এতে কি হবে, গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ কিন্তু কমে যাবে। মনে রাখবেন কুল ফল অনেক সময় ফাঙ্গাসজনিত কারণে কিন্তু ঝরে পড়ে, তাই কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ার হাত থেকে বাঁচাতে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে ফাঙ্গিসাইড প্রয়োগ করতেই হবে।
দ্বিতীয় যে বিষয়টি আপনাকে করতে হবে, আরও মারাত্মক এবং গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য কুল ফুল ঝরে পড়ে বা কুল গুটিগুলো কিন্তু হলুদ হয়ে যায়, এটি হলো কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব। মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ গাছের বেঁচে থাকার জন্য 16টি যে অনুখাদ্য থাকে, 16টি খাবার থাকে, সেই খাবারের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু অন্যতম। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য যদি গাছে কম হয়ে যায় তাতে কিন্তু কুল ফুলের উপরে প্রভাব ফেলে, এই ধরনের হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে পড়ে। এই কুল ফুলগুলো হলুদ হয়ে গেলে কোনোভাবেই আর আটকানো যায় না, ঝরে পড়া এর অনিবার্যতা হয়ে যায়। তাই কিন্তু কুল গুটিগুলো সবেমাত্র আসলে আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। এখানে দেখুন একটা ছোট্ট গুটি আছে, এই ছোট্ট গুটিটা এই অবস্থায় আসা মাত্রই এর উপরে যদি মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এই গুটি ঝরে পড়ার সম্ভাবনা 0% থেকে যায়। তো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। সলুবর বোরন বা বিভিন্ন ধরনের বোরন জাতীয় খাবারগুলো আপনি অবশ্যই প্রয়োগ করতে পারেন। আপনি অবশ্যই যখনই কিনবেন তখন ওয়াটার সলিউবল 20% দেখে কিনবেন। আপনি বাজারে মোবোবিন পাওয়া যায়, মোবোবিনও প্রয়োগ করতে পারেন। ভারত বাংলাদেশ সমস্ত দেশেই কিন্তু এই যে বোরন জাতীয় ওষুধগুলো বা এই যে বোরন জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্টগুলো অবশ্যই পাওয়া যায়, আপনি কিনে নিতে পারেন, অনেক কম দামে পাওয়া যায়। বাংলাদেশের বন্ধুরা সলুবর বোরন ব্যবহার করতে পারেন, ভারতীয় বন্ধুরা সলুবর বোরন ব্যবহার করতে পারেন। এছাড়া মোবোবিনও সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। আপনি সলুবর বোরন ব্যবহার করুন, ওয়াটার সলেবল বোরন ব্যবহার করুন, যাই করুন না কেন, বা মোবোবিন ব্যবহার করুন, যাই করুন না কেন, এর কিন্তু ডোজ আপনাকে ঠিক রাখতে হবে। ডোজ ঠিক রাখা মানে ডোজ কিন্তু বেশি দিলে কুল এই যে গুটিগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আরও আরও ঝরতে শুরু করবে। কোনো কিছু ডোজ বেশি দেবেন না, দরকার হয় সপ্তাহে আপনি একবার প্রয়োগ করবেন, কিন্তু ডোজ কখনো বেশি দেবেন না। এবার কথা হলো এই গুটিগুলো যাতে কোনোভাবেই ডোজের কারণে যাতে ঝরে না পড়ে বা কোনো রকম সমস্যা না হয়, তার জন্য আপনাকে ডোজ সবসময় 1 থেকে 1.5 গ্রাম রাখতে হবে প্রতি লিটার জলে। যাদের বড় গাছ বৃহৎ আকৃতির কুল আছে তারা 2 গ্রাম রাখতে পারেন। যাদের ছোট কুল গাছ সবেমাত্র এবছর ফল ধরেছে বা আমার মতো ছোট্ট ছোট্ট ফল ধরেছে ছোট্ট গাছে, তারা 1.5 গ্রামের অধিক রাখবেন না। সেই 1.5 গ্রাম কিভাবে মাপবেন? আইসক্রিমের ছোট চামচগুলো যেগুলো আপনি সাধারণত বাড়িতেই পেয়ে যাবেন, যে কোনো দোকানে পেয়ে যাবেন, এর অল্প পরিমাণ, সেই চামচের অর্ধেক পরিমাণ নিয়ে আপনি 1 লিটার জলে নিয়ে সমগ্র গাছে কিন্তু স্প্রে করবেন। প্রতি সপ্তাহে একবার করে আপনি soluble boron, water soluble boron বা মোবোবিন, অ্যাজ you wish, আপনি যাই বলুন না কেন, আপনি যদি ছাদ বাগানে প্রয়োগ করেন, এই ধরনের ফলে এই ধরনের কুল ফলগুলো ঝরে পড়ার প্রবণতা কিন্তু শতভাগ কমে যাবে। পাশাপাশি ছাদ বাগানের গাছে যখন ফুল আসে তখন যেমন গাছে পটাশের প্রভাব কমাতে অর্থাৎ পটাশের প্রভাব বাড়াতে আপনাকে যেমন বলেছিলাম আপনি পটাশ সার প্রয়োগ করুন, এখনও আপনাকে আরও একবার পটাশ সার দিতে হবে। আর এই পটাশ সার কিন্তু লাল পটাশ নয়, এই পটাশ সারটাও কিন্তু ওয়াটার সলেবল, জলে গোলা পটাশ, আর সেটি হলো 0-0-50, অর্থাৎ সালফেট অফ পটাশ আপনাকে কিন্তু এখন আবারও একবার প্রয়োগ করতে হবে। এই সালফেট অফ পটাশ আপনি যদি ছাদ বাগানে প্রয়োগ করেন তাহলে এই যে কুলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কুলগুলো কিন্তু খুব দ্রুত শক্তিশালী হয়ে উঠবে, অর্থাৎ ভিতরে রোগ প্রতিরোধী ক্ষমতা হয়ে যায় এবং ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কমে যায়। তাই ওয়াটার সলিউবল পটাশও আপনি ব্যবহার করবেন একই পরিমাপ, অর্থাৎ প্রতি লিটার জলে 1.5 গ্রাম থেকে 2 গ্রাম নিয়ে ছাদ বাগানে এই ধরনের কুল ফুলের উপরে আপনি প্রয়োগ করেন। প্রয়োজনে আপনি বোরনের সঙ্গে অথবা সলুবর বোরনের সঙ্গে আপনি একত্রে মিশিয়ে নিয়ে, অর্থাৎ 1.5 গ্রাম 1.5 গ্রাম 3 গ্রাম বোরন এবং পটাশ মিশিয়ে নিয়ে আপনি প্রয়োগ করতে পারেন 15 দিন অন্তর একবার বা সপ্তাহে একবার করে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। গাছে কুল আসলে সবচেয়ে মারাত্মক যে বিষয়টার দিকে নজর রাখতে হবে সেটা হলো জলের ট্রিটমেন্ট। জল ছাদ বাগানে যে কোনো গাছের ফল সঠিকভাবে বড় হয়ে ওঠা, ফলের গ্রোথ হয়ে ওঠা বা ফল ম্যাচুরিটি হওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই ফল যাতে ছাদ বাগানে সঠিকভাবে বড় হয়ে ওঠে তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই যথাযথভাবে জলের বন্দোবস্ত করতে হবে। যেহেতু এই সময় বর্ষা এখনও শেষ হয়েছে বলা যায় না, যদিও নিম্নচাপজনিত কারণে দুদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। যাদের ছাদ বাগানে এই ধরনের, যাদের এলাকাতে বৃষ্টি হয়ে যাচ্ছে, গাছের গোড়াতে যাতে জল না জমে সেদিকে নজর রাখবেন। জল জমা এবং জল কম হওয়া দুটোর কারণে কিন্তু কুল ফুল ঝরে পড়ে, অর্থাৎ একটা মেনটেনেন্স আপনাকে রাখতে হবে। কম জল এবং বেশি জল কোনোভাবেই কিন্তু গাছ সহ্য করবে না। তাই মনে রাখবেন, আপনার একটি পরিচর্যা ভুলের কারণে কুল ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যেতে পারে। এবার প্রশ্ন আসতে পারে যে আমি আপনাদের এত তথ্য দিই, আমার কেন হতে পারে? ছাদ বাগানে এমন কোনো বাগানই নেই যাদের গাছে কীটপতঙ্গর আক্রমণ হয় না, যাদের গাছে ফল ফুল ঝরে পড়ে না, যাদের গাছে ফল ফাটা মতো সমস্যা হয় না। সে যত বড়ই ছাদ বাগানই হোক না কেন, যত বড়ই জ্ঞানদাতা হোক না কেন, তাই এই গাছগুলোতে ফল ফুল ঝরে পড়া বা এই সমস্ত যে আলামতগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ফিল করতেই হবে যদি আপনি ছাদ বাগানই হয়ে থাকেন। যত ধরনের পরিচর্যা করুন না কেন, আপনার ছাদ বাগানে সামান্যতম হলেও কিন্তু এই সমস্যাগুলো আপনি সম্মুখীন হবেন। তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো, এই তথ্যটি যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং যদি আমাকে কোনো তথ্য দেওয়ার থাকে, সাজেশান করার থাকে, অনেক অনেক উপকার হবে, আপনি অবশ্যই সাজেশান করবেন এবং আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।